জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। আমি পুরাণ থেকেই সমস্ত কিছু আলোচনা করি বা করব। আজকে কিছু গরুড় মহারাজের প্রশ্ন তুলে ধরব, যেটা তিনি ভগবান বাসুদেবকে অর্থাৎ বিষ্ণুকে করেছিলেন জীবের স্বার্থে। সেই প্রশ্নগুলো শুনে আপনাদের মনে কৌতূহল জাগবেই এবং জানবার ইচ্ছাও হবে, আমার দৃঢ় বিশ্বাস। এবং এই প্রশ্নগুলোর জানা উচিত এবং উত্তর আমি পরের এপিসোডে দেবো, কারণ অনেক বড় অনেক বড়, মানুষের এখন সময় খুব কম, কারণ বিভিন্ন রকম কাজে ব্যস্ততা থাকে, সংসারের চিন্তা থাকে, যার জন্য আমি অল্প অল্প করে বলবো। আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন, তাতে আপনাদের খুব ভালো লাগবে। যতটা পারবেন শেয়ার করবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, লাইক করবেন, কমেন্টও করবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। বলছে শ্রীহরি গরুড়ের নানান প্রশ্নের উত্তরে একসময় বললেন, পুত্রের দেওয়া অন্ন জল খেয়ে প্রেতলোকে বাবা তৃপ্তি লাভ করে, সেই সঙ্গে নরক থেকে উদ্ধারও পায়। ভগবান বিষ্ণু গরুড়কে বলছেন। এইবারে গরুড় কি প্রশ্ন করছে মন দিয়ে শুনবেন, খুব ভালো লাগবে এবং আপনার কৌতূহল জাগবে। তখনই আপনি প্রভুর সঙ্গে আপনার লিঙ্ক অর্থাৎ যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালো হবে, ইচ্ছা হবে যে প্রভুর সঙ্গে যোগাযোগ করি। এই যে প্রশ্ন গরুড় মহারাজজি করেছেন, কেন করেছেন? আমাদের স্বার্থে। শ্রীহরির কথা শুনে গরুড় জিজ্ঞাসা করলেন, হে প্রভু, কিন্তু এই সংসারে এমন বহু লোক আছে, এমন বহু মানুষ আছে যারা পুত্রহীন, তাদের কি গতি হবে? যাদের পুত্র আছে তারা নয় অন্ন জল দিল, স্বর্গীয় পিতা খেয়ে তৃপ্তি লাভ করলেন এবং মুক্তি লাভ করলেন, কিন্তু যাদের নেই তারা কি করবে? তাহলে গরুড়ের প্রশ্ন বোঝা যাচ্ছে যে তাদের কি মুক্তি লাভ হবে না? তারা কি কষ্ট জীবনই করবে? তাদের কি কোনো গতি হবে না? আর একটা কথা আমার বড় জানতে ইচ্ছা করছে, ছেলে যে পিতার উদ্দেশ্যে, স্বর্গীয় পিতার উদ্দেশ্যে এই যে অন্ন জল দিল, সেই সব অন্ন জল যে স্বর্গীয় পিতা গ্রহণ করলেন তা কেমন করে বুঝব প্রভু? আমার মনে এই দ্বিধা, এই প্রশ্ন, কৌতূহল, আপনি কৃপা করে জানান। আজ এই প্রশ্নটা রইল আপনাদের জন্য। ভগবান এই উত্তর দেবেন। পরের এপিসোডে কি উত্তর দিয়েছেন আমরা জানব। জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর।